আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নাইমাত শেয়ারে। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে শেয়ার করব ধুন্দুল দিয়ে ইলিশ মাছের তরকারি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটি প্যানে তেল গরম করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ। একটুখানি ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি লবণ আর 1 চামচ রসুন বাটা। খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, ভর্তি করে মরিচের গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। একটুখানি পানি দিয়ে মিনিট 5 কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিব। ভাজি না করে একদিন এইভাবে কাঁচা রান্না করে দেখবেন কষিয়ে, ইনশাআল্লাহ ভাজি থেকেও অনেক বেশি মজা হয় এভাবে রান্না করলে। দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি মাছটা তুলে নিব, যাতে করে মাছটা কোনোভাবে ভেঙে না যায়। আমি ধুন্দুলের সাথে আলু ব্যবহার করব, যেহেতু আমার বাসায় বাচ্চা আছে, খেতে পছন্দ করে। দিয়ে দিচ্ছি আলু আর ধুন্দুল খুব সুন্দর করে কষিয়ে নিব। এইভাবে কষানোর আগে ঢাকনাটা দিয়ে দিলে কিন্তু আপনার কষানোটা অনেক ইজি হয়ে যাবে। 5-6 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এখানে পানি ব্যবহার করব। একটা টিপস হচ্ছে, আপনি ধুন্দুল রান্নার সময় অবশ্যই পানিটা কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা সবাই জানি ধুন্দুল থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে যায়। আমি প্রায় 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে বলক উঠে আসলে আমি এখানে কষিয়ে রাখা ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। 5-6 মিনিট হাই হিটে রান্না করলে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু কাঁচামরিচ। এ পর্যায়ে কাঁচামরিচ দিলে রান্নাটা কিন্তু দারুণ হয়, একটা ফ্লেভার আসে সুন্দর। দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি, হাতের কাছে থাকলে দিতে পারেন, টোটালি অপশনাল। এ পর্যায়ে আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। জাস্ট লুকটা দেখেন, আপনারাই বলেন রান্নাটা কতটা ইয়ামি হয়েছে মাশাআল্লাহ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। অনেক বেশি মজা হয় সাদা ভাতের সাথে গরম গরম খেতে। একবার হলেও ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। নাইমাস শেয়ারের সহজ রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।